কি কাজ নাহার? কি কাজ?
পিসের ওখানে যাবেন, যে দেখবেন করে দেখে আসি।
চলো চলো। সালামু আলাইকুম, dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে কি বার কি বার বারটা না মনে নাই, তোমাদেরকে লিখে দিব না। তো আমি আর নাহার আসছি দেখো টোকিও স্কয়ারে, এই যে গোল্ডের দোকানে আসছি এখন। এদিক সেদিক একটু ঘুরলাম, চিন্তা করলাম আমাদের বিল্ডিং এর একটা এই পুচকি মানে হচ্ছে আমাদের নাতনি হয়, ওর না বার্থডে, তো আমরা সবাই মিলে ভাবতেছি যে একসাথে তো গিফট দেই সবসময়, কি দিব কি দিব, অনেকক্ষণ চিন্তা ভাবনা করে শেষমেশ আসলাম যে দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা, ছোট যে পার্ল দিয়ে লকেট বা কিছু, মেয়ে বাচ্চা তো সেটাই। এর মধ্যে নাহারের আবার ওর নিজের জন্য একটু কানের পছন্দ হলো, যে নাহার কানের এটা দরদাম মানে দেখতেছে আর কি। তো চলো আমরা দেখি।
থেকে পরিচয়, হ্যাঁ এইখানে এই করে এখানে নিছেন, সেটা আমার সাথে পরিচয়।
আর বাচ্চা আবার রেজা দেখেন।
বিভিন্ন কারণে মনে করেন আমি গিয়ে যদি একটা জিনিস দেখি ভালো বলি, আবার আমাকে পালে।
জি জি।
না এদিক দিয়েই নামবো। বাবা, টোকিও স্কয়ারে মনে হয় ঈদের কেনাকাটা চলে সব সময়। নাহার একটা কানের টপ কিনছে, নাকফুলটা দেখাও নাহার, খুব সুন্দর লাগতেছে তোমাকে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। কত করে রাখছে?
ব্যাগটা কই?
হ্যাঁ হ্যাঁ এই যে কয়টা, আটটা বন্ধ, আটটার সময় না সব বন্ধ করে দেয়, মানে একেবারে ইলেকট্রিসিটি অফ করে দেয়, না হলে না দোকানের দোকানও বন্ধ করে না, লোকজনও যায় না। তো এখন বন্ধ করে দিছে, বাধ্য হয়ে লোকজন যাচ্ছে। গিফট কেনা হলো, নাহার একটা ওয়ান পিস কিনলো, আমি আমার আপার জন্য দুইটা সালোয়ার কামিজ কিনলাম, থ্রি পিস। এখন বাসায় যাব। আর এই যে টোকিও স্কয়ারের এখন লাইট অফ করে দিছে দেখে এখন লোকজন পিলপিল করে বের হইতেছে। হয়েছে রিক্সা ঠিক? চলো। ঘুম থেকে উঠে না এই ব্যালকনিতে এই ছোট্ট ফুলের বাগানটা দেখে মনটা খুশ হয়ে যায় বলো। এই যে অল্প কয়টা ফুল, কিন্তু খুব ভালো লাগে, চোখে এক ধরনের শান্তি শান্তি ভাব আসে, বুঝছো?
রোদ এখন ওই সাইডে চলে গেছে, এটা পূর্ব দিক তো, সকালে অনেক কম সময় থাকে এখানে রোদ। শীতকালে, গরমকালে থাকে বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত থাকে। তো আমি এখন যাচ্ছি কি ছাদে, বুঝছো? সাথে যেটা নিয়ে নিলাম, কালকে না নাহার আর আমি গেলাম না ওই টোকিও স্কোয়ারে, ওখান থেকে একটা ছোট্ট কানের একটা রিং কেনা হয়েছে। আমাদের এখানে বিল্ডিং এ একটা ছোট্ট আমাদের নাতিন, তার হচ্ছে বার্থডে, তো সবাই মিলে না আমরা এই গিফটটাই দিব। এখন ছাদে যাবো দেখে না এটা হাতে করে নিয়ে নিলাম। এখানে দুই ভাবি আছে, ভাবিদেরকেও দেখা দেই, দেখাবো এই উদ্দেশ্যে আর কি। এই আম্মু কোথায়? ছাদে। তো গিফটটা তো সবার, সবাই মিলেই দেওয়া, তাই জন্য যারা কাছাকাছি আছে ভাবিদেরকে একটু দেখাই। ভাবি বাসায় নাই মনে হয়, এই বাসায়। হ্যাঁ ভালো হয়েছে, দুইজনকে একসাথেই পেলাম, দুইজনকে একসাথেই দেখাই দিই। বাকি যাদেরকে সামনে দেখাতে পারে দেখাবে, দেখবে তো দেখবে, না হলে সবাইকে ছবি তুলে পাঠিয়ে দেওয়া হবে, অথবা জন্মদিনের দিন দেখবে। এত গল্প করলে তো হবে না। হ্যাঁ এত গল্প করলে কেমন, এত গল্প করলে হবে না।
এলা বগলের তলে কি লিখছে?
বগলে তাহলে গিফট নিয়ে আসছি, কালকে কিনছি না দেখানোর জন্য। আসেন ভাবি।
এইমাত্র
হ্যাঁ হ্যাঁ কি না, চা খুব মজা হয়েছে। হ্যাঁ না না আমরা একটু
খুবই মজা হচ্ছে, খুব
আমরা একটু কড়া খাই।
আমি আবার একটু যে ওরকম খাই তো, কড়া খেতে পারি না।
হুম হুম। আমাদের জ্যোৎস্না একদম, হ্যাঁ চা নিয়ে আসছে আমাদের জন্য, চাটা খুব ভালো হয়েছে। এই যে
কালকে টিভিতে।
ভাবিদের বাসায় একটু চা খেলাম, দশ পনেরো মিনিট বসলাম। এখানে তো মাসাদ আহমেদকে দেখছি হাঁটতেছে, এখন কোথায়? এত সুন্দর রোদ, দুই মিনিট আমিও হাঁটি। মাথাটা না ব্যথা ব্যথা করতেছে, বুঝলাম না। উপরের ফ্ল্যাট থেকে আসার পরে না মেজো আপা ফোন করলো, আপার সাথে তড়িঘড়ি একটু কথা বললাম, রান্না এই যে কাটা বাছা করতে করতে। তারপরে এখানে দেখো, এই যে এখানে গরুর মাংস একটু বসাই দিচ্ছি, ডালটা হয়ে গেছে, এখন শুধু বাগার দিব। তো এই যে তেলও তেলও ঢেলে রাখছি, পেঁয়াজও কাটছি, আর এখানে একটু শোল মাছের তরকারি আছে, মাছ ভাজা আছে, এখানে একটু ভুড়ি ভুনা আছে, করলা ভাজি আলু দিয়ে বসাই দিছি, ভাত, গরুর মাংস আর ডাল, ব্যাস। আর এদিক দিয়ে চিলি ফ্লেক্স শেষ হয়ে গেছিলো বাসায়, না চিলি ফ্লেক্স এত জরুরি, বাবা দেখো ঝাঁঝের চোটে না ইস একটু বেশি হয়ে গেছে একটু না। এই যে দেখো একটু মাইক্রোওয়েভে দেড় মিনিট দিছিলাম, তাতেই না অনেকটা কালো হয়ে গেছে। আর এই যে কিছু কিছু কালো হয়ে গেছে, আর এই কিছু কিছু কালো হয়ে গেলে না কালারটা ভালো আসে না। যাক অল্প কিছু কালো হয়েছে তো অসুবিধা হবে না। এখন এটাকে না পাঁচ সাত মিনিট একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে ফেললে একদম মুচমুচে হবে, তখন ওই গ্রাইন্ডারে একটা পালসেই না সুন্দর chiliflakes হয়ে যাবে। ওরে বাবা রে বাবা, এত মানে স্মেল বের হয়েছে না এখানে। তোমার একশো গ্রাম হচ্ছে ঝালমরিচ, মানে অনেক ঝালমরিচ, আর একশো গ্রাম হচ্ছে কম ঝালমরিচ, মোট দুইশো গ্রাম।
মরিচের বিচি দিয়ে বলে গাছ হয়
হ্যাঁ
অনেক সহজে। ইশতি বলছিল, ওকে ছাদে নিয়ে গেছিলাম নাস্তা করার পর।
তারপরে
ও তো গাছগুলো দেখে ওর গাছ লাগানোর অনেক শখ, গাছ টাছ লাগাতে থাকে, ঘুরে ঘুরে সব দেখতেছে।
হ্যাঁ আরে এখনো তো পিটুনিয়া পুরা ফুল ফোটে নাই। আমার বারান্দাটা একটু দেখা তা।
মা ঘুমাইছিলেন তখন।
আল্লাহ, যা তুমি তোমার বিছানা টিছানা গুলো গুছাও। আমি মাম্মি এটা এটা একটু উঠায় ফেলো তো বাবা, মাম্মি এটা একটু বিছাই, এই রঙ্গিলাটা একটু বিছাই। সিমরানের স্কার্টটা না ক্রুশ কাটার, এত সুন্দর লাগছে আমার বলার মতো না। হ্যাঁ
বাসায় পড়ার বাইরে পড়লে আমাকে
কেন
আন্টি লাইব্রেরি লাইব্রেরিয়ান আন্টির মতন লাগে।
তোমাদের কি বেডশিট বদলাতে হবে?
না এখন না পড়ো।
এখন কাজ হচ্ছে এখানে চাদরটা বিছাবো, মাথাটা না ব্যথা ব্যথা করছে। চাদরটা বিছালাম, দেখো চা খাচ্ছিলাম, এই যে কাপটা এখানে কাপটা নিয়ে যাই। রান্না বান্না মোটামুটি শেষ, এখন টেবিলে প্লেট দিয়ে দিব। আর এখানে না ফুলকপির বীজ আর এই যে দেখো মিষ্টি কুমড়া বীজ, এগুলা লিকলিকা হয়ে গেছে। দেখি বা ইয়েতে ব্যালকনিতে রাখি কি অবস্থা। এখানে কাপড়গুলো সব ভাঁজ করা, রাতে অনেকগুলা কাপড় না শুকাতে দিচ্ছিলাম। তো এই যে chiliflakes করে ফেললাম দেখো।
দুইবারে করে ফেললাম বুঝছো, আহা পড়ে যাচ্ছে, দাঁড়াও ভালো করে ঢালি আগে। কালারটাও কি সুন্দর, এই যে একশো গ্রাম হচ্ছে অনেক ঝাল, একশো গ্রাম হচ্ছে কম ঝাল, একেবারে ব্যালেন্স একটা chiliflakes তৈরি হয়ে গেল। আর এটা আমার রান্নাঘরের জন্য এত জরুরি একটা ব্যাপার। চিলি ফ্লেক্স মশলা ছাড়া না দুই একদিন রান্নাঘর চলে, কিন্তু চিলি ফ্লেক্স ছাড়া কোনোভাবেই চলে না। আমি অনেক মানে রান্না অনেক রান্না করা তরকারিতে চিলি ফ্লেক্স ব্যবহার করি, বিশেষ করে মাংস জাতীয়, তারপরে হচ্ছে তেহারি, বিরিয়ানি, তারপরে পিৎজা, বিভিন্ন রকমের ভাজা ভাজি, তারপরে হচ্ছে যে কোনো কিছুর পুর তৈরি করতে, আর ভর্তা টর্তা সব কিছুতে। অরণ্য তো চিলি ফ্লেক্স কি করে জানো, ভাতের উপরে ছিটায় ছিটায়ও খায়, অগ্নিও তাই। সিমরন তো আরও এক কাঠি, সে তো সবচেয়ে বেশি ঝালখোর। তো এই যে আজকে আমাদের বাসায় রান্নাঘরের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা শেষ হয়ে গেছিলো, এখন তৈরি হয়ে গেছে। এই আসো, ও বাবা কি গরম, ও জায়গাটা খালি করো, খালি করো, খালি করো। এই যে জায়গাটা, এটা ছড়াও, এটা না, এটা এটা হ্যাঁ, লাউটা একটা ছোট বাটিতে দিব। তো এই যে গরম গরম মাংস দিয়ে আলু, হ্যাঁ ডাকি, আলুর ঝোল, আর এখানে ডাল, করলা ভাজি, আর এই যে অরণ্যের একটু ভুড়ি ভুনা আছে, এক পিস মাছ ভাজা আছে, লাউ আছে, আরও যেন কি ছিল ওটা আর বের করি নাই, থাক। লাউটা কি খাবা তুমি এখন নাকি?
হ্যাঁ, লাউটা খাবো।
তাহলে লাউটা ওই পাশে রাখো। এ অরণ্য, সিমরান, অরণ্য আর ওর পাপা বসছে, সিমরান আসতেছে। ওই যে এটা এখানে রাখো অরণ্য। বাবারে বাবা গরম। মাসনাদ আমাদের খাওয়া শেষ, শাহরুখ মাসনাদের খাওয়া শুরু, সিমরান আহমেদের খাওয়া হ্যাঁ শুরুই হয় নাই না অরণ্য? ভূতু এখানে চিকেন খাচ্ছে, চিকেন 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 খাও ভূতু। এখন সিমরান, অরণ্য আর আমি খাবো। ভাতটা নাকি একটু শক্ত হয়েছে, অরণ্য তো একটু নরম নরম ভাত খায়, সিমরান আমি হচ্ছে একটু ঝরঝরা খাই।
আমার আমার ঠিক আছে,
চলো,
আমার আবার ভালো লাগে শক্ত ভাত এরকম
আমারও ঝরঝরা ভাত ভাল লাগে, একটু নরম হলে না আমার আর যত মজার তরকারি হোক আর ভাল লাগে না।
খেতে ইচ্ছা করে না।
রান্নাঘরও ক্লিন করে ফেলছি।
সময় যে কোনখান দিয়ে চলে যায় না টেরই পাওয়া যায় না, বুঝছো? বাবারে বাবারে বাবা, সময়ের সাথে দৌড়ায় কুল পাই না। আজকে না বাস্কেটটা অনেক ভারী, একটু লিফটে উঠে আর মাথাটা ব্যথা করতেছে। মাথা ব্যথার একটা মেডিসিন অবশ্য নিচ্ছি, দেখা যাক। কালকে আমাদের ছাদে ওই যে আমাদের বিল্ডিং এর নাতনি অহর্নিশের জন্মদিন, তো বিশাল এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে। আর হচ্ছে কি বলে, মনে হয় নাতনির বিয়ে লাগছে ভাবি না, যেভাবে তোড়জোড় হইতেছে। আসেন বাবা। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাবি। এখন আসলেন ভাবি? হ্যাঁ, আমি সরাসরি উপরে উঠে আসছি।
না, শাড়িটা বড়ই সৌন্দর্য।
এই এই শাড়িটা কিন্তু আমি ব্লক করাইছি জানেন, ডিজাইন করে শাড়িটা কিনে, আঁচলটা বেশি সুন্দর।
হুম, সুন্দর হয়েছে। হুম,
দেন দেন দেন। আমার ব্লকের শাড়ি খুব চাহিদা, আমার অনেক
আমারও ব্লকে সবকিছুই ভাল লাগে। হ্যাঁ, শাড়ি,
আমি নিজে করাইছি, কালার কম্বিনেশন ডিজাইন সব।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
সেজন্য তো আগ্রহ করে দেখাচ্ছি।
ওই যে ওইখানে এই যে কাজ চলতেছে, যে আমাদের মনির ভাইয়ের নাতনি, মানে আমাদের সবাই নাতনি। ভাইকে বললাম ভাই মনে তো হয় নাতনির বিয়ে হচ্ছে। তো এই যে ভাইও খুব ব্যস্ত নাতনির ইয়ে নিয়ে, নাতনির বিয়ে।
নাতনির বিয়া।
ভাই ওইটাই তো আমাদের, এইটাই আনন্দ, নাতনির জন্মদিন, নাতনির বিয়ে, এরপরে ইনশাল্লাহ নাক ফুরানো, ভাই কান ফুরানো, এই সেই।
আল্লাহ আল্লাহ যেন,
তো এইখানে হচ্ছে যে আম সত্ত্ব, বাদাম, বিস্কিট, আর এই যে ভাবি দুধ চা আনছে, আমি রং চা আনছি, তাহলে রং চাটাকে ওখানে রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সুস্থ রাখেন, অক্ষত রাখেন।
এই যে আবার চিতই পিঠার খেজুরের রসও চলে আসছে। এই এই যে চা নিয়ে যান, চা নিয়ে যান ললনারা।
এক দুজন কলেজে ছিল, একটা বাবা মারা গেছে।
এই ভাবি,
ফ্যামিলির কয়জনই ছেড়ে দিছিল, সবাই আমরা
Thank you ভাবি।
এই ইয়ে নিবা, এই আম সত্ত্ব নিবা?
ফুল ফ্যামিলি। আমার আম্মা পুরস্কারও পাইছে। আংসব আংসব তো
চা খেতে আমার অনেক সময় যখন বেডে যাই তখন একটা চা খেতে ইচ্ছে করে। আমি বলি মিঠিরে যে একটা চা দেওয়া।
রানী ভাবি না নাটোর গেছে, কালকে সকালে আসবে। তো আজকে ছাদে না ভাইকে আমরা ডিনার করাবো। তো এক একজন এক এক ভাবি এক এক আইটেম নিয়ে যাবে। তো আমি এখানে এই যে খেজুরের গুড় দিয়ে লাচ্ছা সেমাই করছি, খিচুড়ি রান্না করবে তাহমিনা ভাবি, খিচুড়ি আর ডিম। তো খিচুড়ির সাথে এই যে এখানে পেঁয়াজ মরিচ আর সরিষা সরিষার তেলের ভর্তা, এখানে কয়টা ড্রাম স্টিক ছিল বুঝছো, সেটাকে না এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিলাম। এই যে চিকেন ড্রামস্টিক আর হচ্ছে বেগুন, এই চালের গুঁড়া আর হচ্ছে ডিম দিয়ে না বেগুন ভাজতেছি, বুঝছো। এই হচ্ছে মেনু। আজান দিয়ে দিচ্ছে, এক একটু পরেই ছাদে উঠে যাব। তো আমাদের না হঠাৎ করে প্রোগ্রাম তো, যে ভাই যেহেতু ভাবি নাই, একসাথে ভাইয়ের সাথে ডিনার করি, তো এই জন্য না আমি আমাদের নিচে যে ছেলে ওকে বলছিলাম কি বেগুন এনে দিতে, বলছিলাম যে বেগুন ভাজি করে না গোল গোল তাল বেগুন আনতে, আর একটু লম্বাটে হলেও অসুবিধা হবে না, মানে তাল বেগুন আর কি, কারণ গোল বললে তো একদম গোল ছাড়া গোল ছাড়া একটু থাকলেও খুঁজতে থাকবে, ওইটাই কাল হয়েছে বুঝছো। আমি বলছি যে গোল বেগুন আনবা, যদি গোল না পায়, আমি বললাম যে গোল না পেলে যে মোটা মোটা যে একটু লম্বাটে টাইপের বেগুন আছে না, মানে ওভাল শেপ আর কি, ওইটা আনবা। একদম খুঁজে খুঁজে দেখো কই গেল বেগুন, দাঁড়াও দেখ, এই যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য না খুঁজে খুঁজে এই বেগুন এই বেগুন নিয়ে আসছে বুঝছো। তো কি করবো এখন আর সময়ও নাই। তো এখন না আমি ওই যে এখানে চালের গুঁড়া আর ডিম দিয়ে ব্যাটার করে না ব্যাটার করে বেগুনগুলাকে ভাজতেছি বুঝছো। ওরে বাবা কালো হয়ে যাচ্ছে নাকি? তারা এখন তোমাদের সাথে বকর বকর করলে না আমার বেগুন এগুলো পুড়ে যাবে, আগে ভাজি। তো এই যে রান্না বান্না যা ছিল যেটুকু ছিল শেষ করলাম। তো এই যে এই ট্রের মধ্যে না যে চিকেন ড্রামস্টিকটা নিলাম, আর এখানে ওই যে মরিচ আর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা আর লাচ্ছা সেমাই খেজুরের গুড় দিয়ে, আর এখানে হচ্ছে বেগুন চালের গুঁড়া ডিম দিয়ে ভাজা। এটা গরম গরম তো এটাকে ঢাকলে না এটা নরম হয়ে যাবে। এই যে রেডি টেডি হয়ে গেছে। চলো কটা বাজে? সাড়ে সাতটা বাজে। একেবারে হঠাৎ করে সন্ধ্যার সময় আমরা যখন ছাদ থেকে নামবো ঠিক তখনই প্ল্যান করা হলো যে তাহলে ভাই ভাবি যেহেতু নাই, ভাইকে আজকে আমরা সবাই যা যার মতো করে এটা সেটা রান্না করে ভাইকে নিয়ে একসাথে ছাদে খাওয়া দাওয়া করবো। তো চলো একটু মাথাটা থাচড়াই, তারপরে চলো ছাদে যাই।
তাহলে ওটাতে দিই, আবার ওটাতে দিই।
হ্যাঁ ওইটার মধ্যে নিচ্ছি।
গন্ধ খুব
হ্যাঁ ভাবি, আমি তাহলে আর একটা আম বাড়া দিয়ে
এটা কি বেগুন না?
বেগুন।
হ্যাঁ।
শুরু করে দেন। আমারটা দিয়ে করতেছে না?
হ্যাঁ। এই নাও, গরম গরম নিয়ে নাও।
এই ভাবি, আর কত নিয়ে এরকম ভাই আপনি বসেন তো, আপনি খান, আমরা নিচ্ছি সব। আজকে আপনি আরাম করে বসেন। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে নেই নাকি?
এই ইয়ে
বাপ বাপ।
আচ্ছা আচ্ছা,
কত কিছু করে নিয়ে আসছিলাম।
বললাম না ভাবি, ওই যে বার্ধক্যজনিত রোগে ধরছে। এই এই যে ইয়ে ইয়ে এটা খায় না, শোনো, চিকেন।
ওখান থেকে উঠাই নিয়ে আসি। ভাবি, এটা সামুদ্রিক মাছ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আউল ভাই, পারবেন কি একটু ঝাল লবণ বেশি খাইতাম না?
বাসায় আসছি, হ্যাঁ বলেন।
তুমি খাবা না?
তারিয়াল তারিয়াল।
আঙ্কেল নেন। হ্যাঁ হ্যাঁ, আমি বলি কি আমার জুতা এত ঢিলা হলো।
দাঁড়া, আরে দুটো চেঞ্জ হয়ে গেছে, এটা তো দেখতেই হবে।
নিলয়, আমার জুতা এত ঢিলা হয়ে গেল কেমনে?
আমি হাসছি করলে কি করে?
আমরা একসাথে গেছি তো।
আর আমি তো একা একা কিছু দাও,
জুতা অদল বদল হয়ে গেছে, বাক্স বদলের মতো। এটা হচ্ছে সামুদ্রিক কি দাঁড়িয়াল মাছ না ভাবি? এখানে মিক্স সবজি, এখানে বেগুন, এখানে খিচুড়ি, এখানে ইলিশ মাছ ভাজা, এখানে হচ্ছে চিকেন ড্রামস্টিক, ডিম ভুনা, পেঁয়াজ, পেঁয়াজের ভর্তা আর কি। আর ভাবি এই যে এখানে কিন্তু ইয়ে খেজুরের গুঁড়ো লাচ্ছা সেমাই।
ভাবি যখন বলছে
না না, এটা
হ্যাঁ হ্যাঁ কি ও
ডিম খাবে, খিচুড়ি খাবে
না? না, এটা না, ওইটা। আমার।
এক খিচুড়ি পিসে এতগুলো আইটেম।
কিন্তু এটা যদিও এই খাবারটা কিন্তু রানী ভাবির উদ্দেশ্যে, রানী ভাবিকে মিস করতেছি, আর ভাই বেশি মিস করতেছে ভাইকে, ভাইয়ের সাথে আমরা একসাথে এই জন্য ডিনার করার জন্য, কিন্তু ভাবিকে প্রত্যেকটা সেকেন্ডে মিস করা হচ্ছে। এটা কে? এটা কে? এটা আমাদের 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 কে? পাখি, বার্থডে গার্ল। কালকে হ্যাপি বার্থডে কার? এই যে আমাদের অহর্নিশের কালকে হ্যাপি বার্থডে। আর এই যে লাইটিং, এগুলো অহর্নিশের বার্থডে উপলক্ষে। নেন ভাবি খান।
দাঁড়ান একটু।
এই ওকে দিছো, ওকে দিছো?
না, ওই যে আমার প্লেটে নিয়ে আপনার ড্রামস্টিক খাচ্ছে আর একটা ডিম খাবে।
আচ্ছা, এই যে বার্থডে গার্লের আব্বু, ওই যে আম্মু, এই যে বার্থডে গার্লের নানি, ওই যে বার্থডে গার্লের নানা বসে আছে।
খানা পাবেন না? দৌড়দৌড়ি করে আসছি তো
এই যে
ভাই বসেন।
আপনাদের মামা খিদে নাই?
না না ভাই বসেন।
এখানে আমরা ভাবিরা খাচ্ছে, এখানে ভাইরা খাচ্ছে, আর ওখানে আমাদের বার্থডে গার্ল খাচ্ছে ওই যে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর রানী ভাবিকে আমরা খুব মিস করতেছি, ভাবি আপনাকে ভীষণ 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 মিস করতেছি জানেন।